আজ হাজার হাজার মুসলিম মানুষ এই যে বিডিআর আমি নয়শোর উপরে বিডিআর পেয়েছিলাম আমার উপর দালায় যারা থাকতো অধিকাংশ বিডিআর মামলা কিচ্ছু জানে না চোদ্দ বছর জেল খাটতেছে বিশেষ করে মনসিগঞ্জের কয়েকজন আর পঞ্চকোটের এক মুরব্বী এত ভালো মানুষ আমার জীবনে জেলখানায় আমি পাইনি ওরা কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বুকে নিয়ে বলতো হুজুর আমি কিচ্ছু জানি না আর এক বছর পরে রিটায়ার্ড হয়ে যাব খান্তিতে আছি

খুব তাড়াতাড়ি বিডিয়ার মামলায় যারা আছে বিনা কারণে যারা বছরের পরে চোদ্দ বছর আছে কিচ্ছু জানে না ওদেরকে আমার মনে হয় শাস্তি দিলেও খুব বেশি হলো সাত বছর দেওয়া যেত ওরা বলতো হোসা যদি অপরাধ করেও থাকে বিদ্রোহও করে থাকে আমাদের সাত বছর সেল হয় অথচ বিনা কারণে চোদ্দ বছর আমি জেলে এত বড় জুলুমার সহ্য করা হবে না যারা দায়িত্বে আছেন আহ্বান জানায় বাংলার লক্ষ লক্ষ তাওহিদি জনতা নিয়ে এই নিরপরাধ মানুষদেরকে বিনা বিচারে বিনা হিসাবে ছেড়ে দেওয়া লাগবে কোন অপরাধ নেই এদের একজনের রাগের ফসল এগুলো অতি হিংসার ফসল এ মানুষগুলো সত্যি ভালো মানুষ আমার দৃষ্টিতে আমি যা দেখেছিলাম এদের জীবন চরিত্র নামাজ রোজা এবং আল্লাহর যে ইমান আল্লাহর প্রতি তাদের এই কথাগুলো বাস্তবে আমি দেখে এসেছি এই কারণে বলছি যারা বিডিআর হত্যা মামলার নাম নিয়ে পেলখানার নাম নিয়ে এই নিরাফরাত মানুষকে অপরাধ করে থাকলে আপনি প্রমাণ ফেলে তারা বিচার করেন কিন্তু নিরাফরাধ যারা বিচার হওয়ার পরেও সাত বছর সেল হওয়ার কথা চোদ্দ বছর কোন কারণে একটা মানুষের মুখ রাখতে গিয়ে আপনি তারা সেলখানা রাখবেন এই জন্য দায়িত্বে যারা আছেন এই বিচার ব্যবস্থা একটু তাড়াতাড়ি কাজ করে তাদের ছেড়ে দেওয়া হোক অন্তত জীবনের শেষ কয়েকটা দিন স্ত্রী পত্র সন্তান আদি নিয়ে দুনিয়া একটু কাটিয়ে দেন পঞ্চগড়ের এই মুরব্বীটা কি নাম যেন আব্দুল মতিন না কি নাম এরকম বহু মানুষকে দেখেছিলাম ওদের দুঃখ কষ্ট আল্লাহর আরস পর্যন্ত কে বিচাবার কথা আল্লাহ এমনি এমনি তো সালেমকে বিদায় দেয়নি বহু মানুষের আহ এ শব্দ লোকই আছে বহু মানুষের চোখের পানি বুক ফাটা পানি হাজারো মানুষের এগুলো জমা হয়ে আছে আল্লাহ একবার সব ছেড়ে দিচ্ছে പാപ് যখন একবারে শের পূজে গেছে পরিপূর্ণ হয়ে গেছে আল্লাহ বলেন ইননা বাদশার রব্বি কালা আমি ধরই না কিন্তু ধরলে আমি আর ছাড়ি না আল্লাহ যখন ধরেছে আর কিন্তু ছাড় নেই সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতে শেষের দিকে আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যার জীবন যৌবন পছন্দ করি ভালোবাসি এই মানুষকে আমি আল্লাহ শাহাদাতের মরণ দিয়ে ধৈর্য করি তোরে বলেন সুবহানাল্লাহ সাধারণ মনে হচ্ছে না ওই ইসলামী আন্দোলনের একজন কর্মী ছিল এখন খোঁজ খবর নিয়ে যেটা দেখা যাচ্ছে তার মানে জীবনে এমন এমন কাজে আঞ্জাম দিয়েছে রাতের বেলা তার চোখের আল্লাহর দরবারে মনে হয় মঞ্চুর হয়েছে সাধারণ ভাবে মরণ দেয়নি আল্লাহ সাহায্যের মরণ সালেমের সামনে আল্লাহ দিয়েছে আয়তের শেষের কথা ছিল আল্লাহ আল্লাহ জালেমদেরকে ভালো বাসছেন না বাসবেন না জোরে বলে নাউজুবিল্লাহ এখানে আহ্বান জানাচ্ছে হাতে পায়ে ধরে বলছে এখনো যারা জালেমদের পক্ষে আছেন সাফাই গান নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না ফিরে আসেন জালেমদের কোনো জায়গা কি আমদ পর্যন্ত এ জমিনে আর হবে না কারণ এখন আল্লাহর সাহায্য এসে গেছে বিজয় আমরা এখন দেখতে পাচ্ছি আয়াতের পরবর্তী আয়াত এখন আমরা দেখতে চাই অরয় তার নাচ এত না ফি দিন ইল্লাহ আপনি যখন দেখবেন আল্লাহ সাহায্য চলে এসেছে তখন বিজয় দেখতে পাবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে আজ আমাদের এই দেশে কিন্তু এই দৃশ্য আমরা এখন অলরেডি দেখতে পাচ্ছি দলমত এখন আর নেই সবাই এখন দলে দলে পালে পালে ইসলামে প্রবেশ করছে বিশেষ করে ইসলামী আন্দোলনে এই যে শব্দটা কি ছিল ফিদিন ইল্লাহ দিন আল্লাহর দিনের ভেতরে দিন কার দিন আমাদের কথা বলেন দিন মোহাম্মদ রসুল্লাহ কার দিন আমরা কি না আমরা দিনের খাদে আমরা দিনের মালিক না আমরা দিনের কি খাদেম কামলা জন মনীষ লেবার যাই বলেন আমরা কেউ দিনের মালিক না সুতরাং দিনের ভেতরে যারা প্রবেশ করছেন তাদেরকে ওয়েলকাম জানাচ্ছি কারণ দিনের মালিক কে বলেন তো আমরা কি খাদেম বলেন কি কামলা খাদেম লেবার আমি এই যে আজকের মাহফিলের যিনি আমার ডান পাশে আছে অধ্যাপক নজরুল ইসলামের বাবা উনি যদি বলে জমিটা আমার আমার মতো দশ জন মানুষকে বলছে আপনারা ধান লাগান বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেবো বিকাল পাঁচটা পর্যন্ত আমরা ধান লাগাচ্ছি আর 10 মিনিট বাকি আছে

দিনাসপুরের হাসে দানিস কলেজ থেকে কয়েকদিন আগে এসে আজকে বেয়েজ ইসলামি বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে সোনার সাইলেরা কলম ব্যবহার করতে डेढ़ হাত এই রকম কলম নিয়ে 8 10 জন মস্তান মোটরসাইকেলে এসে বলছে এই ধান আর লাগানো যাবে না ধান এখন আমরা তুলে ফেলব এখন জমির মালিক দাউনি নেই আমরা 8 10 জন যারা ধান লাগিয়েছি কামলা খাদে আমরা যদি বলি ভাই আপনারা ধান তুলবেন তোলেন কিন্তু 10 মিনিট পরে তো কারণ আমরা বেতন নিয়ে নিই দশ মিনিট না হলে উনি বেতন দেবে না কারণ জমিনও আমাদের না ধানও আমাদের না আপনারা তুলে ফেলবেন আমরা সহ দরকার হয় কিন্তু দশ মিনিট পর কথা বলেন এই দশ মিনিটের আগে যদি আপনারা মাস্তানি করেন তর্কাতর্কি হবে কথা কাটাকাটি হবে রক্তপাত হতে পারে এমনকি যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলবো কারণ আমার বেতন দরকার কথার সাথে আপনারা একমত আছেন না সহজভাবে যেভাবে বুঝলেন যে হ্যাঁ এটা ঠিক আমার বেতন লাগবে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন কথা বলো না এ জমিন কার দিন কার আমরা কি আমরা ধান লাগাতে আসি জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জান মাল বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা চালিয়ে যাচ্ছি কি করে দিন কায়েন করা যায় এখন বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন এদিন আসার আগে যদি কেউ বাধা দিতে আসে তর্কা তর্কি হবে কথা কাটা কাটি হবে রক্তপাত হবে এই সতেরো বছর যা হচ্ছে এখনো যদি বাধা আসে যদি মেরে ফেলা লাগে মেরে ফেলতে আমাদের কোনো বাধা নেই কারণ আমার বেতন দরকার আর আমার বেতনের নাম জাননা এক কথা বলেন এদেশে যারা সত্যি দিন কায়েমের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তার ভেতরে এক নাম্বারে আমার মানে হয় এই অবৈধ বিচারপতি নামে যেটা মানি ও নাম নিতে আমার ঘৃণা হয় এ মানুষ নামে একটা যার সন্তান কে বলেছে ওটার মানুষ ও কথা বললে ইসলামের বিরুদ্ধে বলে আর আমরা সারা নুন কলমের ভেতরে জানি যারা অবৈধ সন্তান পৃথিবীতে যারা যার সন্তান ওরা কথা বললেই ওরা বিরুদ্ধে কথা বলে এর কথাবার্তারা শোনেন না কিছু শয়তান আছে আমরা কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত এই জমিনে ধান লাগাবো বাধা দিতে আসলে কিন্তু এখন আর কথা কাটা কাটি না তরকা তরকি না রক্তপাত না এখন বিদায় করে আমার বেতন এখনো পাইনি বলেন বেতন পেয়ে গেলে আমার অসুবিধা নেই তিন এ জমিনে কায়েম করতেই হবে এটা ফরজ না এটা চেষ্টা করা ফরজ চেষ্টা করে যাবো হলে ভালো না হলো আমার কোনো লস নেই আমার বেতন আছে